আমরা এখন ডেওয়া পাড়তে যেতেছি। ডেওয়া কি জিনিস আপনারা পারলেই বুঝবেন।
এই যে
ওই উপরে, আর উপরে, আর উপরে।
আরেকটু উপরে, আরেক।
ওই
আজকে আমরা এগুলা যারা আনবো, এগুলা পারলাম, এটির নাম আমরা এলাকায় ডেওয়া বলে, ঠিক আছে? আপনারা এদিকে কি বলে জানাবেন। 4 দিন ধরে বৃষ্টি হইতেছে, বৃষ্টির নতুন পানিতে আমরা রাত্রে টিন চাইপা এই মাছগুলো ধরছি। রাত্রে হয়তোবা দেখাইতে পারিনি আলুর কারণে, রাত্রে এগুলা দইরা আমরা পানিতে যেয়ে রাখছি। তো কিছু মাছ মরে গেছে। এই খইয়াটা স্বাভাবিক যে খইয়া আছে এই খইয়ার থেকে ভিন্ন, দেখছেন কালার। তো এটা আমরা রানী খইয়া বা রাজা খইয়া এরকম একটা উপাধি দিছি। এটা আনকমন, আমি কোনো সময় এরকম খইয়া দেখি নাই। স্বাভাবিক খইয়া আমরা যেটা দেখি এরকম, এই যে এরকম। চেদ্রি মাছ মূলত বেশিক্ষণ রাখা যায় না, মইরা যায়। তো কিছু মাছ অন তাজা আছে। এই মাছগুলো আমরা এখন রান্না করে আনকমন ভাবে খাবো। আপনারা দেখতে হলে আমাদের সাথে থাকুন।
যেমন তোমার একটা বোয়াল মনে হইতেছে।
এটারে বলে হচ্ছে সোনালি ট্যাংরা।
ডিম হয়েছে দেখছো নি, অনেক বড় কিন্তু, সাইজে অনেক বড়, দেখছো নি? এখন কিন্তু এত বড় ট্যাংরা পাওয়া যায় না।
মাস্টার।
জল দাও।
মাশাআল্লাহ, চালতা রে চালতা চালতা।
দিয়ে গেছে।
এই ডেওয়া ডেওয়া,
বিসমিল্লাহ।
এটা বিলম্বর মতো,
এটা হলো ডেওয়াটা দিয়ে রান্না করছি তো একটু টক টক লাগে, খাইতে কিন্তু অনেক স্বাদ। মনে হয় আমি প্রায় অনেক বছর পরে খাইছি। deoa জিনিস অনেকে জানে না যে deoa এই জিনিসটা খায়, বুঝছো নি? কেন আপনাদের এলাকায় deoaকে কি নামে বলেন কমেন্টে জানাবেন।
পুরো বিলম্ব স্মেল গেছে।
deoa দিয়ে আসলে তরকারি হয় এটা অনেকে জানে না। আর আমি প্রথমে deoa দিয়া
মাছটা কি বিলের মাছ নেই? টেস্ট অন্যরকম।
রাত্রে এগুলা তিন চারবার ধরছে মাছগুলা।
দাদা 4 দিন ধরে বৃষ্টি হইতেছে দেও না,
হ্যাঁ, কত
টেস্ট অন্যরকম মাছ।
রাত্রে রাত্রে বাড়িয়ে দিই আরে মাছ, তারপর যে টিন রয়ে গেলাম।
জাতের মাছ পুরা ট্যাংরা।
টিন চাপাটা কিন্তু অনেকে বুঝে না।
এটা তো বড় মাছ ধরা তিন চালা দিয়া
হ্যাঁ, এক সময় কিন্তু
আরে গরিবের বল রে, গরিবের বল।
আমি টিন দিয়ে চাইপা মাছ ধরতো, সবাই যে বলতো, আমি একসময় মনে করতাম তোমার কেমন ঘরের এই ইয়ে আছে না ঢেউ টিন যে লাগায়, এই ঢেউ টিন দিয়ে কেমনি চাইপা মাছ ধরে।
না।
তারপরে যখন বাস্তব নিজে ধরার মতন একটু উপযোগী হইলাম, বুঝি মাছ ধরতে পারি। এরপরে না দিয়ে ওই যে তেলের টিন, ওই যে বিভিন্ন তেলের টিন,
হুম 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 ওই যে তেলের টিনগুলা,
বড় বড়।
বড় বড় টিনগুলো নিয়ে এটা নিচটা ফালাইয়া উপরে দিয়ে একটু হাত ঢুকানোর মতন গ্যাপ করে কইরা মাছটা দেখলে চাপ দিয়ে ধরে হাত ঢুকাইয়া হাতাইয়া ধরে।
বড় টিন দিয়ে।
ডেওয়া সেই স্বাদ। হুম হুম
পলো কিন্তু এখন সবাই বাইনা না, ওই যে আগে পলো বাইনায় ব্যস্ত, তো এখন পলোর বিপরীতে কিন্তু এই টিনটা আছে।
হুম।
এই টিন দিয়ে মাছ ধরতে কিন্তু আসলে আগে বুঝলাম যে মাছ দৌড়ে দৌড়ে দৌড়ানো লাগে।
এখন ফার্স্ট এক্সপিরিয়েন্সটা বলেন, মানে প্রথম টিমটা ধরতে গিয়ে কি মাছ পাইছিলেন?
ট্যাংরা পাইছি, এরপর হলো তোমার একটা কই পাইছি প্রথম, আর দুই তিনটা ট্যাংরার পরে একটা খইয়া পাইছি, বড় খইয়া।
হুম। আমি প্রথম মানে এটাতে টিন দিয়ে মাছ ধরে একটা বোয়াল মাছ পাইছি, বুঝছেন? এটা কিন্তু রিয়েল একদম, মানে মামার ঘরের পশ্চিম দেয়া, ওই যে আগে মূর্ত আছে এদিকে অনেকে, ওই যে আমরা খেলতাম যে ওই জায়গাটা, পানি উঠতো, তো রাত্রে যাইয়া একদম বেড়ালাইছে।
রাত্রে কিন্তু তোমার লাইটের আলোর লেগা ভিডিও করতে পারি নাই, যদি ভিডিও করতাম তাহলে রিয়েলি ভাবে সবারই দেখাইতে পারতাম যে কিভাবে, এটা সম্ভব নাকি।
সম্ভব না তো ভিডিও করা, কারণ কি মাছ আলো দেখলে চলে যায় মাছ, এগুলো ধরা লাগে চুপচাপ।
না, আবার প্রচুর বৃষ্টি ছিল তো কালকে রাত্রে।
আবার বৃষ্টি হয়েছিল।
তারপরে বৃষ্টি ছিল, নয়তো কিন্তু দিনে যদি এভাবে ধরার সুযোগ থাকতো দেখাইলাম, মানুষকে দেখাইতাম।
হ্যাঁ। হুম হুম হুম।
আহ।